সকালে নাস্তা খাওয়ার জন্য আলু ভাজি করে নিচ্ছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আল্লাহর রসিম রহমত এবং আপনাদের দোয়া ভালোবাসায় খুবই ভালো আছি। এক বার্নারে ভাত বসিয়ে দিলাম আর এক বার্নারে আলু ভাজি করে নিচ্ছি নাস্তার জন্যে। আর এখানে রুই মাছ ফ্রাই করার জন্যে স্পাইসেস এবং লবণ দিয়ে ম্যারিনেট করে রেখেছি এবং নাস্তার জন্যে রুটি ফ্রাই করে নিচ্ছি আলু ভাজি হওয়ার পর। আর এইখানে ভাত নামিয়ে নিয়ে চিংড়ি মাছের দু পেঁয়াজা করে নিচ্ছি। এখানে ভেজিটেবলগুলি বয়েল করে নিয়েছি, পোলাওর চাউল ধুয়ে পানি জড়াতে দিয়েছি, এখানে খাসি মাংস ধুয়ে পানি জড়ানোর জন্য রেখেছি। আর স্মিতার বাবার জন্যে এই যে ডিম পোস্ট করে নিয়েছি। তো আমাদের নাস্তা করার সঙ্গে সঙ্গে এক বার্নারে পোলাও এবং আরেক বার্নারে খাসির মাংস চড়িয়ে দিয়েছি এবং ঝটপট রান্না করে টেবিলে খাবার সার্ভ করে দিয়েছি। তো এখন আসি মূল কথায়, কিসের জন্য এত রান্না বান্না? আমি খাওয়ার জন্যে?
পাগল নাকি? আমি কি এত কিছু খেতে পারবো নাকি? ওরে বাবা, এখনো এত বড় পেটুক আমি হইনি। আজকে স্পন্দনের বাবার একজন ফ্রেন্ড ও তার পরিবারের সবাইকে ইনভাইট করা হয়েছে, সেজন্য এত রান্না বান্না। আর উনি হচ্ছেন সনাতন ধর্মাবলম্বী, যার ফলে গরুর মাংস রান্না হয়নি, মাটন আর চিকেন করা হয়েছে এবং তার সঙ্গে আরও বেশ কিছু আইটেমও তৈরি করা হয়েছে। ওনারা প্রথমবার আমার বাসায় আসছেন।
তো চলেন ফাইনালি দেখে নেই আমি গেস্টের জন্য কি কি করেছি। এখানে রুই মাছ ফ্রাই করেছি একদম ক্রিস্পি করে, অরিজিনাল দেশি শসা, চিংড়ি মাছের দু পেঁয়াজা, এখানে চিকেন কাবাব করা হয়েছে খুবই ইয়াম্মি করে, মুরগির রোস্ট, পোলাও, সাদা ভাত, ডিমের কোরমা, চাইনিজ ভেজিটেবল এবং খাসির রেজালা। এই সবগুলি খাবার আমি জাস্ট রান্না করেছি আর স্মিতা সব মাশাআল্লাহ টেবিলে সাজিয়েছে। তো এরই মধ্যে দাদা বৌদি চলে আসছে সবাইকে নিয়ে। তো যেহেতু 2:30টার উপরে বেজে গিয়েছে, সবাইকে বসিয়ে দিলাম ডাইনিং টেবিলে এবং বৌদি প্লাস আমি দুজনে মিলে খাবার সার্ভ করে দিচ্ছি। আর এই মুহূর্তে এই স্মিতামণি রয়েছে ক্যামেরায়। যেহেতু আমার ডাইনিং টেবিলটা বেশ বড়, 10 সিটার, কাজে হচ্ছে সবাই একসঙ্গেই বসে গেলাম। আমাকে হাতে হাতে হেল্প করছে বৌদি, বৌদিও খাবার সার্ভ করে দিচ্ছে আমার সঙ্গে সঙ্গে। বৌদি এবং দাদা অসম্ভব ভালো মানুষ, কে বলবে যে এই প্রথমবার তারা আমার বাসায় আসছে, তাও আবার সনাতন ধর্মাবলম্বী। মানে আসলে ধর্মটা বড় কথা না, বড় কথা হচ্ছে আমরা সবাই মানুষ, আমরা মানুষ জাতি, সৃষ্টিকর্তা আমাদেরকে সৃষ্টি করেছেন, সেটাই হচ্ছে সবচেয়ে বড় কথা। আর এই দাওয়াতটা আসলে আমার ঈদ উপলক্ষে, ঈদের আমেজ তো এখনো যায়নি, বছরে একটা ঈদ, এত তাড়াতাড়ি কি আমেজ চলে যায়? তো এক এক করে ঈদের দাওয়াত খাচ্ছি প্লাস খাওয়াচ্ছি সেই রকমই। খাওয়া দাওয়া শেষ হওয়ার পর সবাই বসে ওইখানে গল্প করছে সোফায়, আর আমি এইদিকে ডাইনিং টেবিলটা ক্লিন করে নিয়ে ডেজার্ট আইটেম সার্ভ করে দিচ্ছি, কারণ হচ্ছে খাওয়ার পর ডেজার্ট আইটেম না খেলে তো খাওয়াটা সম্পূর্ণ হয় না। তো এই যে দাদা নিয়ে আসছে দুই প্রকারের মিষ্টি এবং দুই প্রকারের দই, আর আমি করেছি জর্দা এবং ফিন্নি। আর এইবারের জর্দাটা আমি ইচ্ছে করে একটু ব্যতিক্রমভাবে এবং ব্যতিক্রম কালারের করেছি। মাঝে মাঝে একটু ভিন্নতা খাবারের মধ্যে বা কালারের নিয়ে আসলে ভালো লাগে দেখতে এবং খেতেও ভালো লাগে। তো এই তো ডেজার্ট আইটেম খাওয়ার পর বৌদি বিদায় নিয়ে চলে যাচ্ছে, কারণ বৌদি আবার ব্যাংকার, সোনালী ব্যাংকে জব করে, ব্যাংকে একটা কাজ রয়েছে বৌদির, তাই তাড়াতাড়ি বিদায় নিয়ে চলে যাচ্ছে। আর এতক্ষণ খুব ভালো লেগেছিল, আসলে এখন চলে যাচ্ছে, খুবই খারাপ লাগছে। তো ওই তো স্পন্দনের আব্বু গাড়িতে করে দিয়ে আসছে। বৌদিদের বাসা হচ্ছে মিরপুরে। তো ওনাদের সঙ্গে সঙ্গে আজকে আমিও আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিব। আবারও দেখা হবে অন্য কোনো ব্লগে অন্য কোনো সময়ে। আল্লাহ হাফেজ, বাই বাই, ভালো থাকবেন সবাই।